RG Kar কাণ্ডে যখন প্রতিবাদের ঢেউ উঠেছে রাজ্য জুড়ে, ঠিক সেই মুহূর্তে রাজপথে এসে রাজ্য প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন তিলোত্তমার মা।
যেভাবে আমাদের পুলিশ প্রশাসন প্রথম থেকে আমাদের সবসময় অসহযোগিতা করেছে, তারা যদি একটু সহযোগিতা করত তাহলে হয়তো একটু হলেও আশার আলো দেখতে পেতাম। একটা এত বড় ক্রাইম হওয়ার পরেও পুলিশ এটা পুরো পুলিশ প্রশাসন থেকে সেটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে। প্রথম থেকেই সব প্রমাণ লোপাট করার চেষ্টা হয়েছে আমার মেয়ের।
বিস্তারিত দেখুন। RG Kar কাণ্ডের বিচার চেয়ে ফের পথে চিকিৎসকেরা। ধর্মতলায় চিকিৎসকদের প্রতিবাদ মঞ্চ থেকে ফের পুলিশ প্রশাসনের বিরুদ্ধে সরব হলেন নির্যাতিতার মা। বিচারের শেষ দেখা পর্যন্ত পাশে থাকার আর্জি জানিয়েছেন তিনি। RG Kar কাণ্ডের বিচার চেয়ে এদিন পথে নেমেছে West Bengal Joint Platform of Doctors. দুপুর 3টেয় এনআরএস মেডিকেল কলেজ হাসপাতাল থেকে মিছিলের ডাক দেওয়া হয়। মিছিল যায় ধর্মতলা পর্যন্ত। মিছিলে যোগ দেওয়ার জন্য চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী, মেডিকেল পড়ুয়া থেকে শুরু করে তাদের অভিভাবক, সাধারণ মানুষকে আহ্বান জানানো হয়েছে বলে জানিয়েছে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস। জেলায় জেলায়, গ্রামে গঞ্জেও এই মিছিলের ডাক দেওয়া হয়েছে বলে সংগঠনের তরফে জানানো হয়েছে। ধর্মতলায় এই মিছিলের শেষ হওয়ার পর সেখানে প্রতিবাদ সভা হয়। সেই সভা থেকে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে সরব হলেন নির্যাতিতার মা। আরজিকরের চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনার এক মাস পার। আগামীকাল শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। বিচারের দাবিতে জোরালো হচ্ছে আন্দোলনের প্রতিবাদ। রাজপথে প্রতিবাদের ঢেউ। এদিন ধর্মতলায় মিছিলে যোগ দিয়েছিলেন নির্যাতিতার বাবা মা সহ পরিবার। এদিন নির্যাতিতার মা বলেন, আমি কি বলবো, ভাষা হারিয়ে ফেলেছি। আমার মেয়ের খুব ছোট থেকেই ডাক্তার হওয়ার স্বপ্ন ছিল। বলতো, মা অনেক লোকের সেবা করব, আর সেই সেবা করতেই বলিদান হয়ে গেল। একটা অন ডিউটি ডাক্তার এইরকম চরম অত্যাচারের শিকার হয়েছেন। যখন মামা করে কাঁদছিল, সেই কান্নাটা রোজ ধ্বনিত হয়। ভাবি কত কষ্ট করে আমার মেয়েটা প্রাণ নিয়ে নিল। এই যে সবাই আমার পাশে দাঁড়িয়েছেন দেশে বিদেশে, এটাই আমাদের বড় বল। সরকার যেভাবে, মানে পুলিশ প্রশাসন যেভাবে প্রথম থেকেই অসহযোগিতা করেছে, তারা যদি একটু সহযোগিতা করত তাহলে হয়তো আশার আলো দেখতে পেতাম। এদিন নির্যাতিতার মা ঠিক কি বলেছেন দেখুন।
চাই, বিচার চাই, এটা আমাদের সব থেকে বড় বল। কাজ যেভাবে আমাদের পুলিশ প্রশাসন প্রথম থেকে আমাদের সবসময় অসহযোগিতা করেছে, তারা যদি একটু সহযোগিতা করত তাহলে হয়তো একটু হলেও আশার আলো দেখতে পেতাম। একটা এত বড় ক্রাইম হওয়ার পরেও পুলিশ এটা পুরো পুলিশ প্রশাসন থেকে সেটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে। প্রথম থেকেই সব প্রমাণ লোপাট করার চেষ্টা হয়েছে আমার মেয়ের। সবাইকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমি এটাই বলবো যে যতদিন আমার মেয়ের বিচার না পাই আপনারা এভাবেই আমার পাশে থাকবেন এবং সবাইকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি।
অভয়ের কাকিমা দুটো কথা বলতে চান।
আমি অভয়ার কাকিমা, যে ছোট থেকে মেয়েটাকে চোখের সামনে বড় হতে দেখেছি, বাবা মা বাপি মা ডাক্তার সাথে সাথে কাকি ডাকটাও আমার জীবন থেকে চলে গেছে। কাকি বলে আর কেউ ডাকে না। এই ঘটনা হওয়ার 15 দিন আগেও আমরা একটা বাড়িতে আমাদের একটা অনুষ্ঠান ছিল, আমরা সবাই সারা রাত বসে একসাথে কত গল্প, কত প্ল্যান, বাড়িতে দুর্গাপুজো হবে, সেই দুর্গাপুজোর প্রস্তুতি নিয়ে কত কথা। তার 10 দিন পরে যে আমাদের ভাগ্যে এই নিষ্ঠুর দিনটা অপেক্ষা করছে, আমরা কেউ স্বপ্ন মানে কল্পনাতেও কোনোদিন ভাবতে পারিনি যে আমাদের জন্য এই দিনটা অপেক্ষা করছে। সেই দিনটা যা যা ঘটনা সেগুলো তো আপনারা সবাই জানেন সংবাদ মাধ্যমের মধ্যে থেকে, নতুন করে আর কিছু বলার নেই। শুধু আজকে এখানে দাঁড়িয়ে এটাই বলবো যে we want justice না, we demand justice. এই কথাটাই আপনারা বলবেন যে we demand justice. আমরা ওয়ান্ট নয়, we demand, আমাদের জাস্টিস দিতেই হবে। এটাই হচ্ছে কথা, আর কোনো কথা বলবো না যতদিন না এই ঘটনা সুবিচার হয় এবং এই নিষ্ঠুর নির্মম হত্যার যতদিন না কোনো আমরা বিচার পাই, আপনারা কেউ রাস্তা ছাড়বেন না। আমরা হয়তো সবসময় বেরোতে পারি না, অনেক প্রতিকূলতা, অনেক বাধা আছে আমাদের, কিন্তু আপনারা কেউ ছাড়বেন না এই জায়গা। আমরা মানসিকভাবে সবসময় আপনাদের পাশে আছি যতদিন না এর ডিমান্ড মানে জাস্টিস হয়। একটাই কথা বলবেন, we demand justice, এইটুকুই কথা, আর কিচ্ছু বলবো না আমি।